আমি প্রবাসী একটা বন্ধু চাই। ওদের মনে অনেক কষ্ট, ওরা বউ বাচ্চা রেখে দেশের বাহিরে থাকে। ওদের সাথে আমি কথা বলতে চাই। ওদের ওদের কষ্ট আমি বুঝি।
কেমনে বোঝেন আপনি?
কষ্ট বুঝি, ওরা বউ বাচ্চা রেখে বাহিরে থাকে।
যোগাযোগ কেমনে করবে?
যোগাযোগ কেমনে করব? আমার শেয়ার অপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অডিও ভিডিও কল দিলে কথা বলতে পারবো।
আচ্ছা, তা প্রবাসী চাচ্ছেন কেন?
প্রবাসীরা ওরা অনেক কষ্ট করে, বউ বাচ্চা মা রেখে দেশের বাহিরে থাকে। আমি ওদের সাথে কথা বলে ওদের আনন্দ দিতে চাই। কলা কয়টা দেখাইছি? কলা তো কলা গাছেই থাকে।
হুম?
কলা তো গাছেই থাকে।
কলা খাইছেন?
কলা তো কতই খাইছি কিনে বাজার থেকে।
অন্য কলা খাইছেন নাকি?
না, ওই কি কনে এইসব কথা।
হ্যাঁ, অন্য কলা বলতে কি বুঝাইছে বলেন তো?
অন্য কলা কি বলতে বুঝাইছেন? গাছের কলা বুঝাইছেন না?
হ্যাঁ, দোকানের কলা খাইছেন, গাছের কলা খাইছেন?
তাহলে তো গাছের থেকে বাইরেই তো দোকানে নেই।
তো আপনি কি গাছের থেকে পাড়িয়ে গাছ দোকানে নিয়ে গেছে তারপর খাইছেন?
না না, ওটা তো আমি দেখিনি।